যারা ফ্যাক্টরি ভিসা খুঁজছেন আপনার জন্য হচ্ছে এই ভিডিওটি। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড RL-2316-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা ফ্যাক্টরি ভিসা খুঁজছেন আপনার জন্য এই ভিডিওটি, এটা তো প্রথমে বলে দিলাম। এই মুহূর্তে ফ্যাক্টরি ওয়ার্কার ডেলিগেট কর্তৃক ইন্টারভিউতে প্রায় 300 সংখ্যক লোক নিবে জাপানিজ Unicharm একটি কোম্পানি। কোম্পানিটির হচ্ছে মূল মালিকানা হচ্ছে জাপানিজ। এটা কাজ হবে সৌদি আরবে। তো হচ্ছে এটা এই মুহূর্তে ফ্রি সিলেকশন চলছে। ফ্রি সিলেকশন 3, 4, 5 এবং 6 নভেম্বর। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হচ্ছে 8, 9 এবং 10 নভেম্বর। তবে হচ্ছে এটা কিছু রেস্ট্রিকশন দিয়েছে, সেটা হচ্ছে বেসিক ইংরেজি জানতে হবে, ন্যূনতম এসএসসি পাস হতে হবে, বেসিক ইংরেজি জানতে হবে। যাদের বেসিক ইংরেজি ভালো আপনারা চাইলে ফ্রি ট্রেনিং না করলেও চলবে। আর যাদের বেসিক ইংরেজিটি দুর্বল, আপনি যদি মনে করেন আপনি একটু ফ্রি ট্রেনিং করলেন, কোনো ধরনের টাকা লাগবে না, ফ্রি ট্রেনিং প্রতিদিনই কিন্তু ট্রেনিং চলছে। আগামীকালকেও ভর্তি হবে ফ্রি ট্রেনিংয়ে। তো হচ্ছে আপনারা যারা 4, 5 তারিখ পর্যন্ত হচ্ছে ফ্রি ট্রেনিংয়ের ভর্তি নেওয়া হবে। 8 নভেম্বর যেহেতু ফাইনাল ইন্টারভিউ, 8, 9 এবং 10 নভেম্বর যেহেতু ফাইনাল ইন্টারভিউ, এই মুহূর্তে ফ্রি ট্রেনিংয়ে আপনারা করে নিতে পারেন। ফ্রি ট্রেনিং যদি করেন একটা সুবিধা আছে, সেই সুবিধাটা হচ্ছে আপনি ডেলিগেট হচ্ছে আপনাকে কোন ধরনের প্রশ্ন করতে পারে সেগুলো শেখানো হবে এবং আপনাকে বেসিক ইংরেজি একটি টিপস আসলে দিয়ে দেওয়া হবে। অনেকের হচ্ছে দীর্ঘদিন ধরে পড়াশোনার বাহিরে থাকা সত্ত্বে দেখা যায় হচ্ছে বেসিক ইংরেজিটা হচ্ছে আপনি কিন্তু পারেন কিন্তু বলতে পারছেন না। তো এই ধরনের হচ্ছে আপনাকে কিছু বেসিক নলেজ দেওয়া হবে। ফ্যাক্টরি ওয়ার্কার যার বেসিক বেতন হচ্ছে 900 রিয়াল, 200 রিয়াল হচ্ছে খাবার, ওভারটাইমের সুব্যবস্থা আছে। বেসিক ডিউটি 8 ঘন্টা, 8 ঘন্টা যদি বেসিক ডিউটি হয় এটা কিন্তু কন্টিনিউ ওভারটাইম থাকবে। ওভারটাইম সহ আপনার একটি স্ট্যান্ডার্ড স্যালারি আসবে, সেটা হয়তো 1400-1500 রিয়াল আসার সম্ভাবনা আছে। তো হচ্ছে বয়স হচ্ছে 21 থেকে 35 হতে হবে, 35-এর উপরে হবে না, 21-এর নিচে হবে না। যেহেতু সৌদি এম্বাসি 21-এর নিচে কোনো ভিসা দিচ্ছে না, আর কোম্পানিও যেহেতু হচ্ছে 35-এর উপরে নিবে না, তো সেক্ষেত্রে এই জায়গায় বয়স 35-এর উপর হবে না। তবে 35 বছর 2 মাস 3 মাস চলে এই ধরনের ফাটতি যদি থেকে থাকে তাহলে আপনারা পাসপোর্ট জমা করতে পারেন। তো বেসিক ইংরেজিটি লাগবে, এটাই তো বললাম। তো হচ্ছে ন্যূনতম এসএসসি পাস হতে হবে। তো সেক্ষেত্রে এটা খুবই ভালো একটি কোম্পানি। এটা বেশ কিছুদিন ধরে এই কোম্পানিটি আমরা নিজেরা কাজ করে আসছি, এটার ফিডব্যাক অনেক ভালো। তো আপনারা চাইলে যারা ফ্যাক্টরি ভিসা খুঁজছেন, যারা কোনো কাজ জানেন না, আপনার একটু পড়াশোনা আছে, আপনি চাইলে এই কোম্পানিতে অ্যাটেন্ড করতে পারেন। আবারও বলছি, ফ্রি ট্রেনিং চলছে। যাদের ইংরেজিতে দুর্বল, দেন হচ্ছে আপনি ফ্রি ট্রেনিংয়ে যদি অ্যাটেন্ড করেন, দেন হচ্ছে আপনি ফাইনাল ইন্টারভিউতে গেলে কিন্তু আপনি 90 থেকে 95% আপনার টিকার সম্ভাবনা থাকবে। আর যারা ফ্রি ট্রেনিং করবেন না, হয়তো তাদের টিকার সম্ভাবনাটা খুব কম থাকবে। আর সেক্ষেত্রে যাদের ইংরেজিতে স্কিল ভালো আছে, আপনি এসএসসি ইন্টার বা হচ্ছে অনার্সে পড়েন, যদি আপনি ইংরেজিতে স্কিলটা ভালো থাকে তাহলে কিন্তু আপনি টিকে যাবেন। শুধুমাত্র what is the factory worker আপনি এটা একটু শিখে নেবেন, আর বেসিক ইংরেজিটা আপনার প্রয়োজন। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাওয়ার, পশ্চিম টাওয়ার, লিফটের 8-এ এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড, আরএল-২৩১৬। দক্ষ হয়ে বিদেশ যান, অর্থ সম্মান দুইটাই কামান, বৈধভাবে বিদেশে যান, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে যান। আবারও বলছি, ফ্রি ট্রেনিংয়ে অ্যাটেন্ড করলে ফাইনাল ইন্টারভিউতে আপনার সহজ হবে। ফাইনাল ইন্টারভিউ হচ্ছে ৮, ৯ এবং ১০ই নভেম্বর। এই মুহূর্তে ফ্রি ট্রেনিংয়ের আমরা ভর্তি নিচ্ছি। আপনি চাইলে আগামীকাল ৪ তারিখ, ৫ তারিখ ফ্রি ট্রেনিংয়ে ভর্তি হতে পারেন। ৪ এবং ৫ তারিখ হচ্ছে ফ্রি ট্রেনিংয়ে ভর্তি চলবে, পরবর্তীতে আর ভর্তি চলবে না। পরবর্তীতে যাদের একদম সরাসরি ফাইনাল ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারবেন। আপনি চাইলে যদি ইংরেজিতে সম্পূর্ণ দক্ষ হন তাহলে ৮, ৯ এবং ১০ তারিখ সরাসরি ফাইনাল ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।